হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি এখানে চন্দ্রমুখী আলু আর একটা বড় সাইজের গোটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর দুটো লঙ্কা ফালি করে দিয়ে দিয়েছি। আর এখানে মোরলা মাছ, পুঁটি মাছ সব একসঙ্গে মিক্সড আছে। একটা ছোট বাটা মাছও আছে, একটা ছোট ছাড়াপোনা রুই মাছও আছে। আমি একসঙ্গে রান্না করব। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। এখানে সর্ষের তেল দিয়েছি, আর এখানে সব একসঙ্গে এখানেও আমি তেলটা দিলাম, মেখে নেব। তো বন্ধুরা, আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ, মাছ, কাঁচা লঙ্কা, আর একটু কাঁচা লঙ্কা, হালকা গুঁড়া লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ নুন দিয়ে আমি মাছগুলো মেখে এখন দিয়ে দেবো। বন্ধুরা, এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগে কাঁচা মোরলা মাছ। তো বন্ধুরা, চন্দ্রমুখী আলু তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে মাছগুলোর সঙ্গে, খেতেও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি হালকা একটু জল দিয়ে দেব, গা মাখা গা মাখা থাকবে, বেশি একটা দেব না, হালকাই দিয়ে দিলাম। একটু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম। তো বন্ধুরা, গুঁড়া মাছ হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। সেন্টটা খুব ভালো লাগবে, খেতেও সুস্বাদু লাগবে। তো বন্ধুরা, গ্যাস অফ করে দিলাম। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। Tata, bye bye.